নমস্কার, আজকে একটা পাবদা মাছের অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে ঝাল খেয়ে যারা বোর হয়ে গেছেন এই হরিয়ালি পাবদা তারা একবার বানিয়ে খেতে পারেন। আর বানিয়ে যদি খান আমাকে জানাবেন কেমন লাগলো। খেতে কিন্তু ভাতের সাথে দারুণ লাগে। আমি তিন পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। নুন দিয়ে দেব প্রথমেই, দেব হলুদ, দিয়ে এপিট ওপিট করে মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন কমেন্টস করবেন। একটা প্রথমে পেস্ট বানাবো। ধনে পাতা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পোস্ত নিয়েছি দু চামচ আর সর্ষে নিয়েছি এক চামচ। এটা আমি একটা ফাইন পেস্ট করে নেব। এবার আমি প্যান নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। তো গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। ঠিক এরকম করেই ভাজবো, খুব বেশি লাল করব না, তাহলে পাবদা মাছগুলো চিমড়া চিমড়া খেতে হয়ে যাবে। ব্যাস, এটাই হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছিলো, এই পিঠটাও হয়ে গেল। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর মাছ ভাজতে একটু তেল বেশি লাগে, তাই আমি তেলটা একটু বেশি দিয়ে মাছটা ভেজেছি, কিন্তু গ্রেভিটা করার সময় আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। অনেকটা তেল, আমি তেলটা কমিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমি কালো জিরে আর দেব শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হয়ে গেলে যে পেস্টটা আমি করে নিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, আপনারা যদি বানান আমাকে কমেন্টস করবেন আপনাদের খেতে কেমন লাগলো। তো একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটা, নাহলে কিন্তু কাঁচা কাঁচা খেতে লাগবে। দিলাম শুকনো লঙ্কা, হলুদ আর লবণ, মিলিয়ে নিতে হবে। ওপর দিয়ে এরকম তেল উঠে আসতে হবে, তাহলেই মশলাটা কষানো হয়েছে।
তো হয়ে গেছে ভালো করে কষানো। এবার যেই পরিমাণ আমি গ্রেভিটা রাখবো, এটা একটু গা মাখা মাখা হয়, তাই খুব বেশি জল দেব না। এবার জল দিয়ে একটু ফুটিয়ে নেব, দিয়ে একে একে মাছগুলো ছেড়ে দেব। আপনারা আরও অন্য কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও আপনারা কমেন্টস করতে পারেন। এভাবে একটুখানি খুন্তি দিয়ে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি মাছের ওপরে গ্রেভিগুলো, যাতে দুপাশ দিয়েই গ্রেভিটা মাছে মাছে ঢুকে যায়। তো আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দিয়ে আমি উল্টে দিয়েছিলাম মাছগুলো। খেতে এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তো তৈরি হয়ে গেল হরিয়ালি পাবদা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আরও কোনো রেসিপি নিয়ে আমি খুব শিগগিরই আসব।